বিসমিল্লাহির রহমান রহিম। আমরা আমি আপনাদের সামনে কথা বলি মূলত রাজনীতি, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য। যেহেতু আমি প্রফেশনালি একজন ইনকাম ট্যাক্স ভ্যাট ট্রেনার, আমি ইনকাম ট্যাক্স ভ্যাট ট্রেনিং করাই। স্বভাবত আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে আপনারা কোচ পলাশ নামে যে ফেসবুক পেজটা দেখেন এবং আমার কয়েকটি গ্রুপ আছে যেখানে কোচ পলাশ নামে, কোচ পলাশ একাডেমি নামে দুটি গ্রুপ আছে মূলত। এরপরে মোটামুটি নিয়মিত ট্যাক্স, ভ্যাট বা কাস্টমস এই বিষয়গুলোর পরে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আজকের এই ভিডিওটা মূলত আপনাদেরকে আমরা আমদানি, রপ্তানি বা ব্যবসা বাণিজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এটার পরে আলোকপাত করব, আলোচনা করব। আমদানি কিভাবে করবেন, রপ্তানি কিভাবে করবেন, কিভাবে আমদানি শুরু করবেন, এই যে বিষয়গুলো, লিগ্যাল ডকুমেন্টেশনগুলো কী করতে হয়, এই বিষয়গুলো মূলত আমাদের আজকের ফোকাস। আমরা জানি যে আপনি যদি একটা ব্যবসা বাণিজ্য করে থাকেন তাহলে কিছু ডকুমেন্টেশন প্রয়োজন হয়। যেমন আপনার একটা ট্রেড লাইসেন্স লাগে, আপনি যদি সাপ্লায়ার হন আপনার একটা বিল লাগে, আপনার একটা টিন লাগে। এগুলো মোটামুটি কমন ডকুমেন্টেশন। আপনি যদি কোনো অ্যাসোসিয়েশনের সদস্য হন তাহলে আপনাকে অ্যাসোসিয়েশনের একটা সদস্যপদ নিতে হয়। এই যে ব্যবসাগুলো আপনি কন্টিনিউ করছেন, যখন আপনার মনে হচ্ছে যে আমি আমদানি করব কিংবা রপ্তানি করব, সাধারণত যারা ব্যবসায়ী তারা ব্যবসায়ীদের সাথে সম্পর্ক থাকে, তথ্যগুলো ব্যবসায়ীদের কাছ থেকে আসে, তারা পরস্পর ইন্টার কানেকশন হওয়ার জন্য তথ্যগুলো পেয়ে যায়। আর যখন তারা সেই ডকুমেন্টেশনগুলোর দিকে যায় বা লেগাল কাগজপত্র রেডি করতে চায়, তখন মূলত আমাদের মতো কনসালটেন্টদের কাছে আসে যে আমরা আমদানি করতে চাই বা রপ্তানি করতে চাই, আমাদেরকে সহযোগিতা করুন। তখন মূলত আমরা ডকুমেন্টেশনের কাজগুলো বা লেগাল সাপোর্টগুলো দিয়ে থাকি। যেহেতু আমি আপনাদের গত ভিডিওতে যারা আমার ভিডিওটা দেখেছেন, একটু সময় নিয়ে যদি দেখেন তাহলে আমি আপনাদের সাথে আলোচনা করে বোঝানোর চেষ্টা করছি যে আমার শিক্ষাগত যোগ্যতা, আমার বড় বড় ইন্ডাস্ট্রিতে চাকরির অভিজ্ঞতা এবং একজন ট্যাক্স কনসালট্যান্ট বা ভ্যাট কনসালট্যান্ট হিসেবে বা ব্যবসায়িক পরামর্শদাতা হিসেবে অভিজ্ঞতার একটা বর্ণনা। কারণ যখন আপনি একজন মানুষের বক্তৃতা শুনবেন বা তার দিক নির্দেশনা মানতে চাইবেন বা তাকে মেন্টর হিসেবে গ্রহণ করবেন, স্বাভাবিকভাবে মানুষ তার ব্যাকগ্রাউন্ড জানতে চায়। এ কারণেই আপনাদের সাথে বিগত ভিডিওতে আমি আমার বায়ো ডাটা উপস্থাপন করেছি। আজকের ভিডিওতে আমাদের মূল ফোকাস হচ্ছে আমরা আমদানি কিভাবে করব বা রপ্তানি কীভাবে করব। তাহলে সর্বপ্রথম আপনি যদি একজন ব্যবসায়ী হন, আপনি ম্যানুফ্যাকচারার হন বা উৎপাদনকারী হন বা ট্রেডিং বা কমার্শিয়াল বিজনেস হন, আপনাকে অবশ্যই একটা ট্রেড লাইসেন্স নিতে হবে। ট্রেড লাইসেন্স নেওয়ার পরে আপনাকে সরকারের কিছু জরুরি কাগজপত্র আছে, যেমন আপনাকে ভ্যাটের রেজিস্ট্রেশন নিতে হবে, আপনাকে টিন নিতে হবে। আপনি যদি কোনো অ্যাসোসিয়েশনের আওতায় ব্যবসা বাণিজ্য করেন, যেমন যদি আপনি ইলেকট্রনিক্স পণ্য ক্রয় বিক্রয় করেন, তাহলে ইলেকট্রিক্স বা ইলেকট্রনিক্স মার্কেটের অ্যাসোসিয়েশন আছে, তার আপনি সদস্যপদ গ্রহণ করবেন। আপনি যদি গার্মেন্টস ইন্ডাস্ট্রির কোনো পণ্য উৎপাদনকারী বা বিপণনকারী হন, তাহলে আপনি বিজিএমইএ, বিকেএমইএ এগুলোর সদস্যপদ লাভ করবেন। বা চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রি, এই যে অ্যাসোসিয়েশনগুলোর মেম্বারশিপ আপনি আপনাকে নিতে হবে আপনি যদি আমদানিকারক হন, রপ্তানিকারক হন। এরপর আপনাকে যেতে হবে মূলত আমদানি রপ্তানিকারকের কার্যালয়। আমরা একদম ঠিকানা সহ বলে দেব কোথায় আপনাকে যেতে হবে, লোকেশন সহ। তাহলে আপনি এই অফিসটা হচ্ছে ঢাকা মতিঝিলের প্রাণকেন্দ্র, দৈনিক বাংলার ঠিক পাশে শ্রম ভবন, শ্রম ভবনের পাশে বড় বিল্ডিংটা এনএসসি টাওয়ার বা ক্রীড়া ভবন। এই ভবনের উনিশ তলা এবং একুশ তলাতে মূলত আমদানি ও রপ্তানি কারকের অফিস। একদম লোকেশনটা ভালো করে বুঝিয়ে দিলাম। আপনি দৈনিক বাংলার মোড়ে, মতিঝিল ঢাকার দৈনিক বাংলার মোড়ে এনএসসি টাওয়ারের উনিশ এবং একুশ তলায় আমদানি রপ্তানিকারকের অফিস। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, আপনি যদি আমদানি রপ্তানিকারকের অফিসে যান, আপনাকে বলবেন যে বলবে যে আপনি এখন এই কাজগুলো অনলাইনে করেন। অর্থাৎ আমদানিকারক রপ্তানিকারক কার্যালয়ের অফিসে আপনি অনলাইনে প্রবেশ করবেন, একটা সাইন আপ করবেন, তারপরে আপনি মানে রেজিস্ট্রেশন করবেন, তারপরে আপনি আইআরসি বা ইআরসির জন্য আবেদন করবেন সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে। তাহলে স্বাভাবিকভাবে আপনার এখানে যেটা লাগবে, টিন, বিন, ট্রেড লাইসেন্স, অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ, তারপরে আপনি এখানে যে নির্ধারিত ফি তার ভিতরে একটা থাকবে ভ্যাট আর মূল ফি। এইটি জমা দিয়ে সাত থেকে আট দিনের ভিতরে আপনি কখনো কখনো আরও আগে এই আইআরসি ইআরসি আপনি অনলাইনে পেয়ে যাবেন। তাহলে আপনি আমদানি যদি করতে চান আপনাকে আইআরসি নিতে হবে। আইআরসি দুই রকমের, একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল আইআরসি আর একটা কমার্শিয়াল আইআরসি। আপনি যদি কোনো কিছু এনে উৎপাদন করতে চান, কোনো কোনো কাঁচামাল এনে যদি উৎপাদন করতে চান, তাহলে আপনাকে ইন্ডাস্ট্রিয়াল আইআরসি করতে হবে। মনে রাখতে হবে, ইন্ডাস্ট্রিয়াল আইআরসি থেকে মাল এনে বা কাঁচামাল এনে বা র ম্যাটেরিয়াল এনে আপনি কমার্শিয়াল কাজে ব্যবহার করতে পারবেন না। আবার কমার্শিয়াল আইআরসিতে কোনো কাঁচামাল এনে সেটা আপনি ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করতে পারবেন না। তাহলে আপনি একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল আইআরসি আর একটা হচ্ছে কমার্শিয়াল আইআরসি। কমার্শিয়াল আইআরসি হচ্ছে আপনি কোনো পণ্য এনে সরাসরি বিক্রি করবেন। যেমন আপনি যদি ডাল আনেন, ডাল এনে ডাল বিক্রি করবেন। আপনি যদি গম আনেন, গম বিক্রি করবেন। আপনি যদি গম এনে পিষে আপনি যদি আটা বানান, নুডলস বানান, তাহলে এটা ইন্ডাস্ট্রিয়াল প্রসেসে হয় বা শিল্প ইন্ডাস্ট্রির কাঁচামাল, তখন কিন্তু আপনাকে এটা ইন্ডাস্ট্রিয়াল আইআরসিতে ঘোষণা দিয়ে আনতে হবে। এরপরে যেটা হচ্ছে, আপনাকে ওখানে একটা তথ্য দিতে হবে যে আপনি কেমিক্যাল জাতীয় পণ্য আমদানি করবেন না। কারণ আপনারা জানেন যে পুরনো ঢাকার যে কেমিক্যাল গোদামে আগুন লেগে ওখানে অনেক মানুষ মরে যাওয়ার পরে এই সাত থেকে আট বছর কেমিক্যালের পরে সাধারণত আইআরসি দিচ্ছে না, বন্ধ রাখা হয়েছে। তার মানে ঢাকা শহরে যদি আপনি আইআরসি করতে চান বা কেমিক্যাল আমদানি করতে চান, তাহলে আপনি এটা পারছেন না, এটা কিন্তু মনে রাখতে হবে। সেক্ষেত্রে যারা পুরনো ব্যবসায়ী মূলত তারা নির্ধারিত ছকে বা নির্ধারিত পরিমাণে বা নিয়ন্ত্রিত পদ্ধতিতে মূলত কেমিক্যাল আমদানি করে থাকেন। এরপর আসেন, আপনি যখন আমদানি করার জন্য সকল ডকুমেন্ট কালেকশন করলেন, আপনি কোন দেশ থেকে আমদানি করবেন, কি আমদানি করবেন, এটা কিন্তু আপনি আগে থেকে জানেন যে আমি চীন থেকে কোনো পণ্য আমদানি করব।
ধরেন আপনি সাবমার্সিবল পাম্প আমদানি করবেন বা সিঙ্ক, রান্নাঘরে ব্যবহার করার জন্য যে সিঙ্ক, এটা আমদানি করবেন। তাহলে আপনি কি করবেন? আপনি এর জন্য একজন এক্সপার্ট আগে থেকে আপনার অফিসে নিয়োগ দিবেন। আপনার যদি কোনো এক্সপার্টের সাথে যোগাযোগ না থাকে তাহলে সাধারণত আপনি আমদানি রপ্তানি করতে যাবেন না। কেন যাবেন না? কারণ আপনি যদি চীন থেকে কোনো পণ্য আনতে চান তাহলে মনে রাখতে হবে চাইনিজরা অত্যন্ত ধূর্ত, ধড়িবাজ। আপনি চাইবেন মানে কলম, আপনাকে দিয়ে দেবে কলমের মানে ভিতরে শীষ, হ্যাঁ, আপনি যা চাইবেন তাই পাবেন না। তাহলে আপনাকে যেটা করতে হবে কি, আপনাকে একজন এক্সপার্ট নিয়োগ দিতে হবে, বা আপনি যদি একজন ইঞ্জিনিয়ার হন বা সমজাতীয় পণ্যে আপনার দক্ষতা থাকে, আপনি নিজেই চীন যাবেন। হ্যাঁ, চীন যেয়ে সেই ফ্যাক্টরি ভিজিট করবেন, তাদের সাথে কথা বলবেন। কথা বলে আপনি যখন স্যাটিসফাইড হবেন যে এই পণ্যটাই আমার দরকার, তখন আপনি সেখানে অর্ডার দিলেন যে আমি আমার এই পণ্যটা আপনি বাংলাদেশে আমাকে দিবেন। তাহলে এই যে কমিউনিকেশন, এটা হতে পারে দুইভাবে। একটা হচ্ছে আপনি নিজে সরাসরি দেশের বাইরে, মানে যে দেশ থেকে পণ্যটা আমদানি করবেন সে দেশে যাবেন, যে সেলার, that is consignee, যার কাছ থেকে আপনি পণ্যটা আনবেন তার সাথে যোগাযোগ করবেন, পণ্যের মান, আপনি যে পণ্য দেখতে বেচতে চাচ্ছেন তার বিস্তারিত গুণাগুণ আপনি দেখে শুনে বুঝে তারপরে আমদানি করার সিদ্ধান্ত নেবেন। এই তো। আরেকটা পথ হচ্ছে আপনি দেশে বসে আপনি এইখানে তাদেরকে স্যাম্পেল দিতে বললেন, আপনি স্যাম্পেল দেখলেন, আপনার পছন্দ হলো, আপনি পণ্যটার অর্ডার দিলেন। ঠিক আছে? তাহলে পণ্যটার অর্ডার দিলেন, অর্থাৎ আপনি এখানে ইনভয়েসের ব্যাপারে শিখেন, ঠিক আছে, প্রোফর্মা ইনভয়েস। তাহলে আপনি যখন দুইজন দুই দুই পার্টির সাথে একটা নেগোসিয়েশন হলো, এখন একটা পয়েন্ট আমি এখানে যোগ করি, আপনার যদি এই যে নেগোসিয়েশন করার জন্য আপনি বায়ার এবং সেলার হিসেবে যে কমিউনিকেশন গ্যাপ, এটা যদি আপনাদের ভিতর থাকে, অর্থাৎ আপনি চীন থেকে বা জাপান থেকে বা দক্ষিণ কোরিয়া থেকে বা জার্মানি থেকে কোনো পণ্য বা মেশিনারিজ আমদানি করতে চাচ্ছেন, কিন্তু কোথায় এটা পাওয়া যায় আপনি জানেন না, তাহলে তো আপনি এটা আনতে পারবেন না। সেক্ষেত্রে আমরা সাধারণত যেটা দেখি তা হচ্ছে এক্সপার্টিজের সহযোগিতা নেওয়া হয়। তখন মানুষ সাধারণত কনসাল্টিং ফার্মে যায় যে ভাই আমি জার্মানি থেকে একটা মেশিন আনবো বা আমেরিকা থেকে এই মেশিনটা আনবো, এটা সম্পর্কে আমাকে কনসাল্টিং করেন, আমাকে হেল্প করবেন, সর্বতোভাবে হেল্প করবেন। তখন সাধারণত এরা যে কাজটা করে তা হচ্ছে একজন ইন্ডেন্টরের সাথে কমিউনিকেশন করে দেয়। I repeat, যখনই কোনো মানুষ সে প্রথম আমদানি করতে চায় যে কোনো পণ্য বিদেশ থেকে আনবে, সেটা মেশিনারিজ হোক, কেমিক্যাল হোক বা খাদ্যপণ্য হোক বা লাক্সারিয়াস পণ্য হোক বা গাড়ি হোক, হ্যাঁ যেটাই হোক, তখন সে কি করে, এই পণ্য মানে ক্রয় বিক্রয়ের জন্য মাঝখানে বা ক্রেতা বিক্রেতাকে নেগোসিয়েশন করে দেয় বা টেবিলে বসিয়ে দেয়, এদেরকে বলা হয় ইন্ডেন্টর। এই ইন্ডেন্টর মূলত বায়ারদের সাথে সেলারদের সাথে কমিউনিকেশন করে দেয়। তাহলে আপনি যদি কোনো ক্রেতা হন বা আমদানিকারক হন, আপনাকে একজন ইন্ডেন্টর বা ইন্ডেন্টিং হাউস খুঁজে বের করতে হবে। ইন্ডেন্টিং হাউসের কাজ হচ্ছে দুটো পক্ষকে কমিউনিকেশন করে এই যে দূরত্বটা, মানে মিসকমিউনিকেশন দূরত্বটা ঘুচিয়ে দেয়। আচ্ছা, যাই হোক, তাহলে এরপর সিদ্ধান্ত হলো যে আপনি ধরেন জার্মানি থেকে একটা ওষুধ ফ্যাক্টরি করার জন্য মালামাল আনবেন বা বিস্কুট তৈরির জন্য দক্ষিণ কোরিয়া থেকে কোনো প্রোডাক্ট আপনি আনবেন যেটা আমাদের দেশে অটো বিস্কুট উৎপাদন হয়। সিলেকশন শেষ হলো। এখন আপনি যে পণ্যটা আনতে চাচ্ছেন, এই পণ্যটা আনার জন্য আপনাকে টাকা পাঠাতে হবে। আপনি যদি জার্মানি বা দক্ষিণ কোরিয়া টাকা না পাঠান তাহলে তো আপনাকে এই মেশিনের সাপ্লাই দিবে না। সেক্ষেত্রে আপনি যখন টাকা দিবেন, জার্মানি থেকে ওই ভদ্রলোক যদি আপনাকে মেশিন না পাঠায় তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আবার জার্মানি থেকে মেশিন পাঠিয়ে দেওয়ার পরে আপনি যদি টাকা না দেন তাহলে জার্মানির ওই ভদ্রলোক ক্ষতিগ্রস্ত হবে। এই সমস্যার সমাধান করার জন্য আন্তর্জাতিকভাবে এগিয়ে এসেছে মূলত ব্যাংক। সেক্ষেত্রে ব্যাংকে আপনি যাবেন, আপনার যদি কোনো এফডিআর থাকে তাহলে এই এফডিআর এর এগেনস্টে আপনি ব্যাংককে যে বলবেন যে আপনার এখানে এক কোটি টাকার এফডিআর আছে স্যার, আমি এখানে একটা আমদানি করব, আমার একটা এলসি খুলতে হবে। হ্যাঁ, তাহলে ব্যাংক যখন আপনার টাকা ব্যাংকে থাকে স্বাভাবিকভাবে আপনাকে ব্যাংক কোঅপারেশন করবে, এই তো। তাহলে আপনি যে যখন ব্যাংকে বলবেন যে আমি স্যার একটা এলসি খুলতে চাই, অর্থাৎ that is letter of credit, আপনাকে বলবে তাহলে ঠিক আছে আপনি একটা ফর্ম ফিল আপ করেন, এই ফর্মটা জমা দিয়ে যান। এই ফর্মটাকে বলা হয় এলসিএ। যেহেতু আমি ট্যাক্স ভ্যাটের ট্রেনার, এই ক্লাসগুলো অনেক স্টুডেন্টরা শুনবেন, এই জন্য আমি ভিতর থেকে খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের বলছি যাতে বুঝতে সুবিধা হয়। তাহলে এলসিএ ফর্মটায় মালিক কর্তৃপক্ষ যখন সিগনেচার দিবে তখন কিন্তু মূলত এলসির কার্যক্রমটা শুরু হলো, ব্যাংকার এটা শুরু করতে পারবেন। তাহলে এখানে মূলত ম্যানেজারের বরাবর একটা আবেদন লিখতে হয় যে আমার এলসি খোলার জন্য অনুমতি দেওয়া হোক। তাহলে ম্যানেজার যেটা করে তখন বলে যে ভাই আপনার তো এফডিআর আছে, এফডিআর তো টাকা লগ্নিতে থাকে, এটা তো আপনি ইন্টারেস্ট পান, অথবা আমি আপনাকে কেন এফডিআর বিপরীতে আপনাকে এলসি খুলতে দেবো। সেক্ষেত্রে আপনি আমাকে যদি পাঁচ লাখ টাকার একটা মেশিন আনতে চান, এই পাঁচ লাখ টাকা আমাকে জমা দেন, আমি আপনার পক্ষে পাঁচ লাখ টাকার একটা গ্যারান্টি জার্মানিতে দেব। এই তো, কারণ আমি আপনার পক্ষে যে গ্যারান্টি দিব, আপনাকে কেন আমি গ্যারান্টি দেব? এর বলে হান্ড্রেড পার্সেন্ট মার্জিন, মানে একশো টাকার পণ্য আপনি বিদেশ থেকে আনতে চাচ্ছেন, letter of credit hundred percent আপনি গ্যারান্টি দিচ্ছেন, পুরো টাকা পে করছেন। কিন্তু সাধারণত ব্যাংকাররা যেটা করেন তা হচ্ছে, আপনার যেহেতু একটা এফডিআর থাকে, আপনাকে একটা লোন দেওয়ার সুযোগ থাকে বিধায় আপনাকে হয়তো একটা মার্জিনের সুযোগ দেয় যে ভাই আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জমা দেন, বাকি টাকা আপনি যখন পোর্টে মাল আসবে আমি এটা পেমেন্ট করে দেবো, পেমেন্ট করে দেওয়ার পরে আপনি আমাকে টাকাটা পরিশোধ করবেন। ঠিক আছে, তাহলে এলসি খোলার প্রসেসটা হচ্ছে এই, আপনি ব্যাংকে গেলেন, এলসি ফর্ম ফিল আপ করলেন, নির্ধারিত ডকুমেন্ট জমা দিলেন, যেমন আপনাকে ইন্স্যুরেন্স কাভার নোট জমা দিতে হবে, হ্যাঁ, তারপরে বিনিময় বিলের কাগজপত্র আছে, ইনভয়েস প্রোফর্মা আছে, এগুলো সব একত্রে জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনার এলসিটা খোলা হলো, অর্থাৎ আপনার পক্ষে ওই যে জার্মানির যে ব্যাংক, সেখানে আমাদের দেশের ব্যাংকার গ্যারান্টি দিয়ে দিল যে ঠিক আছে তাহলে আপনারা মাল পাঠান, আমরা টাকাটা পে করব। এরপর একটা নির্ধারিত সময় পরে হয়তো দুই মাস তিন মাস পরে জার্মান থেকে একটা মেশিন বাংলাদেশের পোর্টে ঢুকলো। ঢুকলে এই পোর্ট কর্তৃপক্ষ মূলত এই যে দেশে দেশের ব্যাংকার গ্যারান্টি দিল যে আমি টাকা পে করব, অতএব তখন কি করে ব্যাংকে টাকাটা, ব্যাংকে ডকুমেন্ট চলে আসে, এই কাগজপত্র সব ব্যাংকে আসে। ব্যাংকে আসলে ব্যাংক কর্তৃপক্ষ কোম্পানিকে জানায় যে আপনার লোনের আপনার ডকুমেন্ট আসছে।